রহমান রহিম। আমাদের ইজারাদার মোহাম্মদ মনিরুজ্জামান মনির ভাই এই হাট 2 কোটি 17 লক্ষ প্লাস দিয়ে ইজারা নিছে জায়ান্ট এন্টারপ্রাইজের নামে। এটা আমরা যখন আমাদের জায়ান্ট এন্টারপ্রাইজ কোম্পানি যখন এটা পায়, তখন আমাদের এই 12 আসনের অভিভাবক সাইফুল আলম নীরব ভাই উনি বলছে যে আমার সম্মানের দিকে তাকায়া, আমার যেহেতু এই আসনের ভিতরে এটা আমার থানা, আমার ঘর, সেই ক্ষেত্রে এই জায়গায় হাট পাওয়া মানে আমার সম্মানের ব্যাপার। তোরা এমন কিছু করিস না যাতে পাইকার কোনো অবজেকশন দেয় বা ক্রেতারাও কোনো অবজেকশন দেয়। উনি আমাদেরকে নিয়ে বৈশা সুন্দরভাবে ব্রিফ করছে, মনির ভাইরে জানাই দিছে। মনির ভাই আইন শৃঙ্খলা বাহিনী এবং ওনাদের স্বেচ্ছাসেবী যেই লোকজন আছে ওনাদেরকে ব্রিফ করে বলে দিছে কোনো পাইকার কোনো ক্রেতা এদের সাথে খারাপ ব্যবহার করতে না, আন্তরিকতার সাথে ওনাদের সাথে ব্যবহার করতে, ভালো সুন্দর সহযোগিতা করার জন্য।
এই রিটন ভাই, এদিকে হ্যাঁ আচ্ছা এদিকে বেচক, আপনি সেইটার দিকে তাকায় লাভ নাই, এদিকে আপনি একটু ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, রেট কি কইতেছে দেখেন,
তো আমরা ইনশাল্লাহ সেই সুবাদেই আমরা হাটের 2 দিন আগেই কিন্তু আমাদের মোটামুটি আপনারা দেখছেন, আপনি নিজেই বললেন যে হাটে গরু শেষ হয়ে গেছে।
দেন না।
ইনশাল্লাহ আমরা সবাই সম্মিলিত সহযোগিতায় এই হাটটাকে পরিচালিত করার ক্ষেত্রে আপনার পাইকার এবং ক্রেতারা সুন্দর আমাদের কাছ থেকে ব্যবহার পাওয়ার কারণে ওনারা আসছে, আইসা সুন্দরভাবে গরু কিনা ওনারা বাড়ি ফিরে গেছে। এবং যেই পাইকাররা তাদেরকেও আমরা পরামর্শ দিছি, আমাদের ইজারাদার মনির ভাই পরামর্শ দিছে যে কোনো ব্যাপারী যাতে রাতে বাড়ি ফিরা না যায়, দিনের মধ্যে প্রয়োজনে আমাদের লোক বল দিয়ে আমরা ওনাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছি। এই আর যেটা আপনি বললেন শেষের দিকে একটু এলোমেলো হবেই, গরু যেহেতু নাই, সেটা আমরা ইনশাল্লাহ রিকভার করার চেষ্টা করতেছি, সেটাও হবে না ইনশাল্লাহ। অভিভাবক সাইফুল আলম নীরব, ওনার বর্ণাঢ্য একটা রাজনৈতিক জীবন আছে, ওনার পক্ষ থেকে, আমাদের ইজারাদার মনিরুজ্জামান মনির ভাইয়ের পক্ষ থেকে এবং আমরা যারা এই পরিচালনা পরিষদের কমিটির মেম্বার আছি সবার পক্ষ থেকে ক্রেতা এবং পাইকার এবং 12 আসনের জনগণের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সপরিবারে ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে সেই দোয়া করি ইনশাল্লাহ। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যাতে পরিবার নিয়ে সুন্দরভাবে ঈদ করতে পারি। ধন্যবাদ।